मज़ा आया।
Hello guys, welcome to my channel techno sobuj. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, বিনতে আছো। গাইস, চলে এলাম তোমাদের জন্য আরও একটি নতুন স্ট্যাটাস এডিটিং টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গাইস, তোমরা প্রিভিউতে যে স্ট্যাটাস ভিডিওটা দেখলে, তোমরা যদি তোমাদের পছন্দের ফটো দিয়ে এই ধরনের স্ট্যাটাস ভিডিও বানাতে চাও তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। গাইস, ভিডিওটি এডিট করার জন্য প্রথমে তোমাদের একটি অ্যাপ্লিকেশন লাগবে, alight motion. এর ফ্রি ভার্সন যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবে। গাইস, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স, ওখান থেকে লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবে। এরপর উপরে পিন করা থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। গাইস, ভিডিওটি এডিট করার জন্য সেকেন্ড তোমাদের লাগবে বিটমার্ক প্রজেক্ট বা X M L file, third ten music. All material download link এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। গাইজ, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল নোটিফিকেশনে সেট করে নেবে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। গাইজ, ভিডিওটি এডিট করার জন্য alight motion অ্যাপটিকে প্রথমে ওপেন করে নেবে। এরপর এই প্রজেক্ট অপশনে ক্লিক করবে। গাইজ, উপরে দেখতেছো বিটমার্ক প্রজেক্ট চারশো চব্বিশ techno sobuj, তোমরা বিটমার্ক প্রজেক্ট বা xml file ডাউনলোড করে অ্যালাইট মোশনে ইনপুট করে নেবে। গাইজ, তোমরা যদি বিটমার্ক প্রজেক্ট বা xml file ডাউনলোড করে অ্যালাইট মোশনে ইনপুট করতে না জানো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই ভিডিওটা দেখে নেবে। তাহলেই তোমরা খুব সহজেই বিটমার্ক প্রজেক্ট বা xml file ডাউনলোড করে অ্যালাইট মোশনে ইনপুট করতে পারবে। এরপর বিটমার্ক প্রজেক্ট ফাইলটাকে ওপেন করে নেবে। এবার স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। গাইস, নিচে যে গ্রিন লেয়ার দেখতেছো তোমাদের এখানে ফটো রিপ্লেস করতে হবে। ফটো রিপ্লেস করার জন্য এই গ্রিন লেয়ারটাকে সিলেক্ট করবে, কালার ফিল অপশনে ক্লিক করবে, এরপর স্টারে ক্লিক করবে, এরপরে উপরে এরোতে ক্লিক করবে। এখান থেকে তোমরা তোমাদের সেই ফোল্ডার সিলেক্ট করে যে ফোল্ডারের ফটো তোমরা রিপ্লেস করবে সেই ফোল্ডার সিলেক্ট করে নেবে। এরপর এখান থেকে তোমরা তোমাদের পছন্দের একটি ফটো সিলেক্ট করে উপরে প্লাস আইকনে ক্লিক করে দেয়, এরপর বাই টাচ করবে। গাইস, দেখতে পাচ্ছ তোমাদের এখানে প্রথম লেয়ারে ফটো রিপ্লেস হয়ে গেছে। এবার স্ক্রল করে তোমরা তিন দশমিক ছেচল্লিশ সেকেন্ড অবধি চলে আসবে। গাইস, এখানে যে একটি রেড কালার লেয়ার দেখতেছো গ্রুপ লেয়ার, তোমরা এই গ্রুপ লেয়ারটাকে সিলেক্ট করবে, এডিট গ্রুপ অপশনে ক্লিক করবে। গাইস, এখানে যে তিনটি লেয়ার দেখতেছো তোমাদের তিনটি লেয়ারে সেম একটি ফটোই রিপ্লেস করতে হবে। রিপ্লেস করার জন্য এখান থেকে যে কোনো একটি লেয়ার সিলেক্ট করবে, কালার ফিল অপশনে ক্লিক করবে, এরপর স্টারে ক্লিক করবে।
এবার এখান থেকে তোমরা তোমাদের পছন্দের আরেকটি ফটো সিলেক্ট করে উপরে প্লাস আইকনে ক্লিক করে দেবে। এরপর বাই টাচ করবে। এবার দ্বিতীয় লেয়ারটাকে সিলেক্ট করবে, কালার ফিল অপশনে ক্লিক করবে, এরপর স্টারে ক্লিক করবে। আবার সেম ফটোটাকে সিলেক্ট করে উপরে প্লাস আইকনে ক্লিক করে দেবে। এরপর বাই টাচ করবে। এবার তিন নম্বর লেয়ারটাকে সিলেক্ট করবে, কালার ফিল অপশনে ক্লিক করবে, এরপর স্টারে ক্লিক করবে। আবার সেম ফটোটাকে সিলেক্ট করে উপরে প্লাস আইকনে ক্লিক করে দেবে। এরপর বাই টাচ করবে। এরপর এখান থেকে ব্যাকে চলে আসবে। গাইজ দেখতে পাচ্ছ তোমাদের গ্রুপ লেয়ারে ফটো রিপ্লেস হয়ে গেছে। এরপর স্ক্রল করে পরের গ্রিন লেয়ারটাকে সিলেক্ট করবে, কালার ফিল অপশনে ক্লিক করবে, এরপর স্টারে ক্লিক করবে। এরপর এখান থেকে নতুন আরেকটি ফটো সিলেক্ট করে উপরে প্লাস আইকনে ক্লিক করে দেবে। এরপর বাই টাচ করবে। গাইজ দেখতে পাচ্ছ তোমাদের এখানে ফটো রিপ্লেস হয়ে গেছে। এবার স্ক্রল করে পরে চার নম্বর গ্রুপ লেয়ারটাকে সিলেক্ট করবে, এডিট গ্রুপ এই অপশনে ক্লিক করবে। গাইজ এখানেও যে তিনটি লেয়ার দেখতেছো তোমাদের তিনটি লেয়ারের নতুন আরেকটি ফটো রিপ্লেস করতে হবে, তোমরা রিপ্লেস করে নেবে। এরপর এখান থেকে ব্যাকে চলে আসবে। এরপরে স্ক্রল করে এখানে যে তোমরা আরও গ্রিন লেয়ারগুলো দেখতে পাচ্ছ তোমাদের এখানেও ভিন্ন ভিন্ন ফটো রিপ্লেস করে নেবে। গাইজ যেখানেই তোমরা রেড কালার গ্রুপ লেয়ার দেখবে সেই গ্রুপ লেয়ারের ভিতরে যে কয়টি লেয়ার থাকবে তোমরা সেই কয়টি লেয়ারে সেম একটি নতুন ফটো রিপ্লেস করে নেবে। এভাবে দেখে দেখে তোমরা প্রত্যেকটা লেয়ারে ভিন্ন ভিন্ন ফটো রিপ্লেস করে নেবে। গাইজ আমি সমস্ত লেয়ারে ভিন্ন ভিন্ন ফটো রিপ্লেস করে নিচ্ছি। গাইজ দেখতে পাচ্ছ আমি সমস্ত লেয়ারে ভিন্ন ভিন্ন ফটো রিপ্লেস করে নিচ্ছি। গাইজ তোমরা ধীরে সুস্থে সমস্ত লেয়ারে ভিন্ন ভিন্ন ফটো রিপ্লেস করে নেবে। গাইজ তোমাদের সমস্ত লেয়ারে ফটো রিপ্লেস করা হয়ে গেলে স্ক্রল করে একদম প্রথমে চলে আসবে। গাইজ তোমাদের সংটা মিসিং থাকবে, সংটা অ্যাড করার জন্য এই নিচে থাকা প্লাস আইকনে ক্লিক করবে, এই মিডিয়াতে ক্লিক করবে, ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করা ব্যাকগ্রাউন্ড মিউজিক ভিডিওটাকে সিলেক্ট করবে। এবারে স্ক্রল করে একদম উপরে চলে আসবে, উপরে ভিডিও লেয়ারটাকে সিলেক্ট করবে, উপরে থ্রি ডটে ক্লিক করবে, নিচে এক্সট্রা অডিওতে ক্লিক করবে, তাহলেই তোমাদের ভিডিও থেকে অডিওটা আলাদা হয়ে যাবে। এবার ভিডিও লেয়ারটাকে সিলেক্ট করবে, উপরে ডিলিট আইকনে ক্লিক করবে, তাহলেই তোমাদের ভিডিওটা ডিলিট হয়ে যাবে। গাইজ তোমাদের এখানে সব কিছু অ্যাড করা হয়ে গেলে ভিডিওটি সেভ করার জন্য উপরে শেয়ার আইকনে ক্লিক করবে, এরপর এই এরোতে ক্লিক করবে। এখান থেকে তোমরা তোমাদের রেশিও সিলেক্ট করে নেবে, আমি সাতশো করে রাখছি। এরপর এক্সপোর্টে ক্লিক করবে, তাহলেই তোমাদের ভিডিওটা এক্সপোর্ট হতে শুরু করবে। গাইস একশো পার্সেন্ট এক্সপোর্ট হয়ে গেলে সেভ লেখা আসবে, তোমরা সেভে ক্লিক করবে, তাহলেই তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, love you guys.